সিলেটে সিএনজি চালিত অটোরিকশা মানুষের জন্য মূর্তিমান আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। যাত্রী হয়ে অটোরিকশায় উঠলেই পড়তে হচ্ছে ছিনতাইকারী, মলম পার্টি বা প্রতারক চক্রের খপ্পরে, হারাতে হচ্ছে সর্বস্ব। সম্প্রতি সিলেট মহানগরে এরকম কয়েকটি ঘটনা ঘটেছে। তবে এসব রোধ করতে ও অপরাধীদের ধরতে কাজ করছে পুলিশ ও অটোরিকশা শ্রমিক ইউনিয়ন। এ বিষয়ে মঙ্গলবার সিলেট কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঈন উদ্দিন শিপন ওসি কোতোয়ালি এসএমপি নামক ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করেন। পোস্টটিতে অটোরিকশা যাত্রীদের প্রতি ছিল কয়েকটি পরামর্শ। পরামর্শগুলো হচ্ছে, সিএনজিতে ওঠার আগে নাম্বার প্লেট দেখে উঠবেন। অটোরিকশায় বসে চালক যদি ভাড়া বা দশ টাকা থাকলে দেন এমনটা দাবি করে, তবে কখনো দেবেন না। যে জায়গার কথা বলে উঠেছেন কিছু দূর যেয়ে চালক যদি বলে আমি এদিকে যাব না, তবে আপনি নেমে যান, অথবা আপনার সাথে বসা যাত্রীও যদি সুপারিশ করে, তখনই গাড়িতে বসেই আপনার পকেট ও মানিব্যাগ চেক করবেন। এছাড়া আপনার সাথে গা ঘেঁষে বসা অন্য যাত্রী থুতু বাহিরে ফেলছে বা গাড়ির চালক পারফিউম ব্যবহার করছে, তখনই আপনি সতর্ক হয়ে যাবেন। সম্প্রতি সিলেট মহানগরে অটোরিকশা যুগে বেড়েছে অপরাধ। সাধারণ যাত্রীরা অটোরিকশায় উঠে ছিনতাই, প্রতারক ও মলম পার্টির কবলে পড়ছেন। এসব অপরাধের সঙ্গে জড়িত হয়ে গেছেন কিছু অটোরিকশা চালক। এ অবস্থায় অভিযুক্ত অটোরিকশা চালকদের চিহ্নিত করে তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে সিলেট জেলা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন নেতৃবৃন্দ উদ্যোগ নিয়েছেন। কয়েকদিন আগে এই সংগঠনের সভাপতি মোহাম্মদ জাকারিয়া আহমদ নির্দেশ দেন, প্রত্যেকটি স্ট্যান্ডের ম্যানেজার ও সদস্য চালক সতর্ক দৃষ্টি রাখবেন এবং সন্দেহজনক কোনো চালককে দেখলেই আটক করবেন। এই নির্দেশনার পর একুশ মে মেজরটিলা থেকে এমন সন্দেহজনক দুইজনকে ধরে পুলিশের কাছে সোপর্দ করা হয়। পরে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে কারাগারে পাঠায় পুলিশ। এর দুদিন পর সিলেট মহানগরের বন্দরবাজারে সিএনজি চালিত অটোরিকশা ও পথচারীদের হাতে নকল স্বর্ণ দিয়ে প্রতারণা চক্রের তিন সদস্য আটক হয়। এ সময় এক প্রতারক দৌড়ে পালিয়ে যায়। আটক তিনজনের মধ্যে একজন অটোরিকশা চালক। এ সময় প্রতারকদের অটোরিকশাটি জব্দ করেন জনতা। তবে বিভিন্ন জায়গায় অটোরিকশা চালকসহ সন্দেহভাজনরা ধরা পড়লে তাদের ছাড়াতে শুরু হয় অনেকের তদবির। এমন ঘটনা ঘটেছে সেদিনও। এতে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় সংগঠনটির শীর্ষ নেতৃবৃন্দকে। জানা যায়, ওই দিন দুপুর সাড়ে বারোটার দিকে বন্দরবাজারের মধুবন মার্কেটের সামনে একটি অটোরিকশা এসে যাত্রী তোলার জন্য হাঁকডাক শুরু করে।
এ সময় গাড়িতে তিনজন যুবক বসা ছিলেন, কিন্তু গাড়িটি ওই স্ট্যান্ডের না থাকায় এখানের লাইনম্যান রুবেল আহমদ অটোরিকশা চালককে জিজ্ঞাসাবাদ শুরু করলে এক পর্যায়ে যুবক দৌড়ে পালিয়ে যান। এ সময় পথচারী ও সেখানে থাকা অন্য অটো চালকদের সহায়তায় তিনজনকে আটক করেন ওই লাইনম্যান। আটকের পর তিনজনকে বন্দরবাজার অটোরিকশা স্ট্যান্ড কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদের মুখে তারা জানান, স্বর্ণ সাদৃশ্য পিতলের টুকরো দিয়ে যাত্রীদের সঙ্গে প্রতারণা করে থাকেন। দীর্ঘদিন ধরে তারা এই কাজে জড়িত। সহজ সরল যাত্রীকে টার্গেট করা হয়। গাড়িতে উঠলে তাদের একজন যাত্রীর স্বর্ণ সাদৃশ্য পিতলের টুকরাটি আসল স্বর্ণ বলে প্রলোভন দেখিয়ে বিক্রি করেন। তাদের বেশি টার্গেট থাকে গ্রামের বৃদ্ধ অথবা নারী।